আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ সালের শিক্ষার্থীরা, আমি কিন্তু পঁচিশ বলছি, ছাব্বিশ না, পঁচিশ কেন বলছি? এইচএসসি পঁচিশ ফেল করা শিক্ষার্থী বা অকৃতকার্য হওয়া যে পাঁচ লক্ষ প্লাস শিক্ষার্থী আছে, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য, তাদের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট, বড় একটা সুখবর, যেটা আমার অনেক আগেই দেওয়ার উচিত ছিল, মানে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দেই নাই, কারণ এইচএসসি ছাব্বিশ ব্যাচ নিয়ে কাজ করছিলাম। তো এর ভিতরেই মানে ছাব্বিশ ব্যাচের ভিডিও আপলোড করলে ওর কমেন্টে প্রচুর পরিমাণে এইচএসসি পঁচিশ শিক্ষার্থীদের কমেন্ট পাই যে ভাই আমরা তো ফেল করেছিলাম, আমরাও তো ছাব্বিশের সাথেই পরীক্ষা দিব, তাহলে আমাদের নিয়ে কেন কথা বলছেন না, আমাদের নিয়ে কোনো সাজেশন আছে কিনা, কোনো কোর্স আছে কিনা, বা আমাদের নিয়ে কোনো কিছু কাজ করছেন কিনা, যদি এই বিষয়ে একটু আপডেট দিতেন। আমরা তিনশো দশ টাকার একটা কোর্সে প্রায় এইচএসসি ছাব্বিশ ব্যাচের পাঁচ হাজার প্লাস শিক্ষার্থীকে যুক্ত করে ফেলেছি। তিনশো দশ টাকার কোর্সে পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী অলরেডি যুক্ত হয়ে গেছে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি শেষ মুহূর্তের একদম শর্টকাট সাজেশন পাবে সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত কয়েক বছরের বোর্ড এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাবে পিডিএফ আকারে, লিখিত অংশ শর্টকাট টেকনিক, গ্রামার অংশ শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline, everything পাবে এই একটা মাত্র কোর্সে। সামনে সময় খুবই অল্প, এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা আশা করছি এক্সাম পর্যন্ত মিনিমাম দশ থেকে পনেরো হাজার স্টুডেন্ট আমাদের এই কোর্সে ইনক্লুড হবে। এই কোর্সে শুধুমাত্র এইচএসসি ছাব্বিশ কিন্তু নাই, এই কোর্সে এইচএসসি পঁচিশ ফেল করা শিক্ষার্থীরাও আছে। একটা শিক্ষার্থী আমার কাছে যখন প্রশ্ন করে বা কমেন্ট করে বা আমাদের মেসেজ, আমাদের যারা মডারেটর আছে প্রচুর পরিমাণে মেসেজের রিপ্লাই দেয় এই বিষয়গুলো নিয়ে যে ভাই আমি তো এইচএসসি পঁচিশ, আমি পুরাতন সিলেবাসে পরীক্ষা দিব, অর্থাৎ দুই ব্যাচের কিন্তু সেম সিলেবাসে পরীক্ষা হবে না, আগে যারা ছিল তাদের যে সিলেবাস ওইটা দিয়ে পরীক্ষা হবে, অর্থাৎ পঁচিশ ব্যাচের যারা ছিল তাদের পুরাতন সিলেবাসে পরীক্ষা হবে, আর ছাব্বিশে যারা তাদের নতুন সিলেবাসে পরীক্ষা হবে, দুইটা সিলেবাস সম্পূর্ণ আলাদা। এখন তারা বলছে ভাই আমাদের তো আর ওদের সেম সিলেবাসে পরীক্ষা হবে না, সেক্ষেত্রে আমাদের জন্য কোনো সাজেশন আছে কিনা? আমি তখন বলি যে যেই গ্রুপটা এইচএসসি ছাব্বিশের জন্য ক্রিয়েট করা হয়েছে তুমি ওই গ্রুপেই যুক্ত হবে। এখন একটা শিক্ষার্থী বলে যে ওই গ্রুপে যুক্ত হওয়ার পর এইচএসসি ছাব্বিশের জন্য যে কোর্সগুলো সেগুলো আমি কিভাবে পড়বো বা সেগুলো আমি কিভাবে কিনবো, কারণ ওইগুলোর সাথে তো আমার মিলবে না। পরবর্তীতে আমাদের সহজ এবং সিম্পল উত্তর এবং তার পরবর্তীতেই শিক্ষার্থীরা আমাদের কোর্সে যুক্ত হয়ে যায়। সেটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ কি সিলেবাস? লম্বা সিলেবাস, মানে পুরো সিলেবাসে পরীক্ষা দিতে হবে। মনে করো এইচএসসি ছাব্বিশ ব্যাচের দশটা চ্যাপ্টার আছে, তোমাদের ষাটটা ছিল, ওদের দশটা চ্যাপ্টার আছে। এখন আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের প্রত্যেকটা চ্যাপ্টার মানে প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ দিয়েছি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের। এখন ওদের আছে দশটা চ্যাপ্টার, তুমি কি ওই দশটা চ্যাপ্টার পড়বে?
না, তুমি সাতটা চ্যাপ্টার পড়বে। কোন সাতটা চ্যাপ্টার? তোমার যে সাতটা চ্যাপ্টার আছে সেটা পড়বে। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আমরা তো অল সাবজেক্টের অল চ্যাপ্টারের পিডিএফই দিয়েছি। তোমার যেই সাবজেক্টটা প্রয়োজন, অর্থাৎ তোমার সিলেবাসে যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো তুমি এখান থেকে নিয়ে নেবে। আমরা সকল সাবজেক্টে সাজেশন দিয়েছি, তোমার যেই সাবজেক্টটা প্রয়োজন সেই সাবজেক্টটা তুমি এখান থেকে নিয়ে নিবে। অর্থাৎ তোমাকে এই সাজেশনগুলো পেতে, এই পিডিএফগুলো পেতে কোনো ধরনের টেনশনও করতে হবে না, কোনো ধরনের ভোগান্তিও পেতে হবে না। তুমি পঁচিশ সালের শিক্ষার্থী, তোমার সিলেবাস আলাদা, ওই সিলেবাসের পিডিএফ দিব আমরা, সমস্যা কি? আমরা যে পিডিএফগুলো রেডি করেছি ওইখান থেকে তোমার যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলো আলাদা করে করে ওই চ্যাপ্টারগুলো শুধুমাত্র তুমি স্টাডি করবে, বাদ বাকি কথা থাকলে সাজেশনের। তোমাদের ব্যাচকে কেন্দ্র করে আমরা আলাদা সাজেশন দিব, একবার সম্পূর্ণ আলাদা, ছাব্বিশের সাথে সেটা মিলবে না, আলাদা করে দিব যাতে ওই সাজেশন ফলো করে তোমরা পড়তে পারো। আমরা তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন দিব, এইচএসসি পঁচিশ ফেল করা শিক্ষার্থীদেরকে বলছি, অধ্যায়ভিত্তিক সাজেশন দিব, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ দিব, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ দিব, লিখিত অংশে শর্টকাট টেকনিক দিব, গ্রামার অংশে শর্টকাট টেকনিক দিব, পড়াশোনার রুটিন দিব, এ প্লাস গাইডলাইন দিব, অর্থাৎ যা যা প্রয়োজন তার এভরিথিং তোমাদেরকে দিব। তুমি যদি আমাকে বলো যে ভাইয়া আমাদের এইচএসসি পঁচিশকে নিয়ে আলাদা একটা গ্রুপ রেডি করেন, আমরা ছাব্বিশের ব্যাচে থাকবো না, আমরা আলাদা গ্রুপে স্টাডি করতে চাই শুধুমাত্র ফেল করা শিক্ষার্থীরা, হ্যাঁ আমি গ্রুপ রেডি করে দেবো, ওই গ্রুপে তোমাদের পিডিএফ দেবো। তোমার গ্রুপ ভিত্তিক সাজেশন দরকার, আমি ওই গ্রুপে গ্রুপ ভিত্তিক সাজেশন দিয়ে দিব। তোমার আবশ্যিক দরকার, আমি ওইখানে আবশ্যিক দিয়ে দিব। তোমার যেই সাবজেক্ট দরকার আমি ওইখানে দিয়ে দিব। অর্থাৎ তোমাদের সুবিধার্থে তুমি যেভাবে বলবে আমি সেভাবেই তোমাদেরকে দিয়ে দিব। তবে ওই এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য কোর্স চালু করেছি, এখানে মন খারাপ করার কিছু নাই। কারণ কি, তুমি ইচ্ছা করলে ওই কোর্সেও যুক্ত হতে পারবে, ওই কোর্সে যা কিছু দেওয়া আছে ওইগুলো তো বেশি বেশি দেওয়া, মানে ওদের ফুল সিলেবাস দেওয়া। তোমার যদি ফুল না হয় তাহলে তোমার যেগুলো প্রয়োজন তুমি সেগুলো নিয়ে স্টাডি শুরু করে দাও। আমাদের একটা কোর্সই যথেষ্ট তোমাকে বোর্ড পরীক্ষায় এ প্লাস প্রিপারেশন নিয়ে দেওয়ার জন্য, এ প্লাস পাওয়ার জন্য ওই একটা কোর্সই যথেষ্ট। সেক্ষেত্রে আমার মনে হয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যেই ভুলের কারণে আমরা এইচএসসি পঁচিশে প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থী ফেল করেছিলাম, সেই সেম ভুল আমার যেন দ্বিতীয়বার না হয়। আর মাত্র চার মাস পর বোর্ড পরীক্ষা, এই চার মাসে একটা এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে যতটুকু সময় নষ্ট করার করে ফেলেছো, আজকের পর থেকে আর এক সেকেন্ডও যেন সময় নষ্ট না হয়। খুবই দ্রুত যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হওয়ার খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। শিক্ষার্থীরা বারবার করে প্রশ্ন করছিল, ভাই আমাদের নিয়ে আলাদা করে কিছু করছেন কিনা, কারণ আগের বছর তো আমাদের নিয়ে কাজ করেছেন, হঠাৎ করে ভুলে গেলে তো চলবে না, কারণ কি আমরা আপনার সেই ব্যাচ। সেক্ষেত্রে পঁচিশ সালে যারা ফেল করেছিল, আমি আশা করব ছাব্বিশ সালে একটা শিক্ষার্থীও ফেল করবে না। আমাদের যে পিডিএফ কোর্সে তোমরা যুক্ত হচ্ছ বা হবে বলে ভাবছো, ওইখানে আমরা যে পিডিএফ যে সাজেশনগুলো দিব ওইগুলো যদি কমপ্লিট করতে পারো, প্রতিনিয়ত আমাদের গাইডলাইনগুলো যদি ফলো করতে পারো পরীক্ষা পর্যন্ত, ইনশাল্লাহ এগুলোই যথেষ্ট তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার জন্য। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হয় নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করতে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।